আগে থেকে কড়াই আর তেল দেওয়া আছে। আজকে রান্না করবো পাবদা মাছ টমেটো দিয়ে। এখানে আছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে দিব। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। সামান্য একটু আদা, জিরা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিব। ভালো করে একটু ভাজবো, ভালো করে ভেজে পানি দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিব পানি, দিয়ে দিব পানি। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঝোল ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দিব মাছ। টমেটো আস্তে আস্তে রাখবো। আমি অফ ক্যামেরায় মাছ ভেজে নিয়েছি, পাবদা মাছ দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা। ঝোলটা একটু ফুটিয়ে নামিয়ে নেব। কমপ্লিট আমাদের টমেটো দিয়ে পাবদা মাছ দিয়ে ঝোল রান্না। খেয়ে দেখবেন আপনারা এরকম করে রান্না করে কেমন লাগে। যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমাদের পাশে থেকেন। আল্লাহ হাফেজ।